মাঝ আকাশে বিমানে প্রবল ঝাঁকুনির কারণে সম্প্রতি যে ব্যক্তির মৃত্যু হয়েছে তিনি হলেন জেফ্রি কিচেন। স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে সিঙ্গাপুরে যাচ্ছিলেন তিনি। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তাদের বহনকারী সিঙ্গাপুর এয়ারলাইন্সের SQ321 Boeing বিমান। বিমানটিতে সব মিলিয়ে 211 জন যাত্রী এবং 18 জন বিমানকর্মী ছিলেন। এক পর্যায়ে এটি ভয়াবহ ঝাঁকুনির কবলে পড়ে। বিমান সংস্থার তরফে জানানো হয়, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে জেফ্রির। 30 জন যাত্রী আহতও হয়েছিলেন। পরে ব্যাংককের সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি নামে। তড়িঘড়ি করে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। আহতদের মধ্যে রয়েছেন মৃত জেফ্রির স্ত্রী লিন্ডাও। জানা গেছে, 6 সপ্তাহ ছুটি কাটানোর পরিকল্পনা ছিল তাদের, কিন্তু সিঙ্গাপুরে আর জীবিত অবস্থায় যাওয়া হলো না জেফ্রির। মাঝ আকাশে থাকায় যাত্রীদের অনেকেরই সিট বেল্ট বাঁধা ছিল না, ফলে ঝাঁকুনির সময় সিট থেকে ছিটকে অন্যদিকে চলে যান যাত্রীরা। লাগেজও ছিটকে পড়ে এদিক ওদিক। সেই সময় মৃত্যু হয় 73 বছর বয়সী জেফ্রির। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়, জেফ্রি ব্রিস্টলের বাসিন্দা, থাকতেন গ্লুচেস্টারশায়ারের থর্নবেরিতে। বীমা সংস্থায় কাজ করতেন তিনি। অবসর নেওয়ার পর নিজের শখ পূরণ করতে ব্যস্ত ছিলেন। তার দিনের অধিকাংশ সময় কাটত থিয়েটার গ্রুপে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।